আর কুকিলা ভাজা যখন বসবে, কাজে বসবে, তারপর আপনি যাই ওগুলো করবেন।
দাম করে
তুমি এখনো লাউ কাটা হয় না?
তোমাদের এখনো লাউ কাটা হয় তোমাকে এখনো লাউ কাটা হয় নাই?
টান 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 টান। আমার কিছু
হ্যাঁ? আমার কিছু তুমি ডাক্তার আসো।
আসো তো, একসাথে
আমি করি আমার হাতে দিকে।
ওই ব্যস্ত আছে, ক্যামেরার ওই সাইডে আসো। আর শ্যাম ভাই আপনি এদিক থেকে আসেন, এদিক থেকে যাবেন, যাই এখানে থেকে বললে হবে।
তবে ধরো রেডি, রোল, বুম ধরো,
রোল, আগে যাস না বুঝে দাদা। Roll three two one zero. হ্যাঁ রোল,
বুম ঠিক করো, বাইরে দাও।
আর বাইরে যাও।
হ্যাঁ তুলো একটু।
শয়তানি শয়তানি ডানি ডানি একটা পাত দাও, এটা হলো ফ্ল্যাশ ব্যাকের শট আমার। হ্যাঁ
বুম ধরো।
হ্যাঁ নাই,
হ্যাঁ যাবো। আরে ও কথা থেকে বুম
সাইরে সাইরে দিতেছে, কারণ কি?
আচ্ছা
না পয়রা আছে
দেশ নাই,
মারে জানা
ঠিক আছে,
কি জানাই আমি
না হয় না
যাই।
সমস্যা
রোলিং আইছে।
হ্যাঁ ঠিক আছে, নরেশ না একটা সবাই। Roll three two zero action.
আরে বুবু আসার আগে লুকায় ফেল। কি রে, তোকে এখনো লাউ কাটা হয় নাই?
না, এই তো কাটতাছি।
এই তুমি করে এখনো লাউ কাটা হয় নাই? যাও, আম্মা কি রেবেন ডাকতেছে, যাচ্ছে। ওঠো আমার সঙ্গে চলো, ওঠো।
আরেকবার যাই, বোবার দল, সব কটা বোবার দল। এই সব কিছু কয়ে দেওয়া লাগবে? কি হইতাছে জিনিসটা? তুমি দুজনের মধ্যে একজন কি কইতে পারো না? কি ব্যাপার, আম্মা আবার হঠাৎ করে কেন ডাকতেছে? কোয়া যায় না?
ওটা কে বলি কোবাল লইছি আর হলে কাট দিয়ে দিছো।
কে বলি কোয়া লাগে? হ্যাঁ, যাও।
আকাশ গেলে তুলি।
রোল। রাফিয়া ধরে দেবা, রাফিয়া কিংবা বিটি ধরে দেও।
হাই হাই, লাউ তো
হ্যাঁ
উনতন ইনুসা বেশি লাগতেছে।
নিচু বেশি লাগছে।
যাই যাই যাই।